ভালো সঙ্গীর মাঝে এই চারটি গুণ অবশ্যই দেখতে পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি একেবারে হৃদয়ের কথা, কারণ আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সাথে জড়িত, আপনার জীবনের সঙ্গী কেমন হওয়া উচিত। আমরা অনেকেই ভালোবাসি, সম্পর্ক গড়ি, এমনকি বিয়ে পর্যন্ত করি, কিন্তু কিছুদিন পরেই বুঝতে পারি সঙ্গীটি আমাদের মনের মতো নয়। সম্পর্কের মধ্যে ভালোবাসার বদলে আসে অশান্তি, শ্রদ্ধার বদলে আসে অবহেলা। তাই আজ আমি আপনাদের বলবো, ভালো সঙ্গীর মাঝে যে চারটি গুণ থাকবেই তা কিভাবে চিনবেন এবং কেন এই গুণগুলো জরুরি। ভিডিওটি যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আর এখনও যদি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, কারণ প্রতিদিনই আসবে এমন জীবন ঘনিষ্ঠ নতুন নতুন ভিডিও। ১ নম্বর গুণ, সে আপনাকে সম্মান করে। আপনার ভালো মন্দ, ছোট বড়, সফলতা ব্যর্থতা সব কিছুকে সে সম্মান করতে জানে। একটা ভালো সম্পর্কের মূল ভিত্তি হল সম্মান। ভালোবাসা যদি হয় হৃদয়ের অনুভব, তাহলে সম্মান সেই অনুভবকে টিকিয়ে রাখার শক্তি। কেউ যদি আপনাকে ভালোবাসে কিন্তু সম্মান না করে, তাহলে সেটা একদিন বিষে পরিণত হবে। সত্যিকার ভালো সঙ্গী কখনোই কেবল বাহ্যিক রূপ বা টাকা পয়সার জন্য আপনাকে ভালোবাসে না। সে ভালোবাসে আপনার ব্যক্তিত্বকে, আপনার চিন্তাভাবনাকে, আপনার স্বপ্নকে। সে আপনার সাফল্যে গর্ববোধ করে আর ব্যর্থতার দিনগুলোতে পাশে থাকে। এখানে একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ, অনেক সম্পর্কেই দেখা যায় এক পক্ষ অপর পক্ষকে ছোট করে। আপনি যদি কিছু বলতে যান, সে উপহাস করে। আপনি যদি নিজের মতামত দেন, সে বলে তুমি এসব বুঝো না। আপনি কোনো সিদ্ধান্ত নিতে চাইলে সে বাধা দেয়, আপনার বিশ্বাসকে আঘাত করে। এটা কি সম্মান? না। একজন ভালো সঙ্গী কখনোই আপনাকে এমন বোধ করাবে না যে আপনি কম কিছু। সে আপনাকে তার সমান ভাববে, বরং অনেক সময় আপনাকে শ্রেষ্ঠ ভাববে। সম্মান মানে শুধু ভদ্রভাবে কথা বলা নয়। সম্মান মানে হচ্ছে সে আপনার চিন্তা শোনে, আপনাকে গুরুত্ব দেয়, আপনার সময়কে মূল্য দেয়, আপনার পরিবারকে সম্মান করে, আপনার কাজকে ছোট করে দেখে না। অনেক মানুষ বাইরে ভালো ব্যবহার করে, কিন্তু ঘরে ফিরে নিজের সঙ্গীর ওপর কথা ছোড়ে, তুমি কিছু পারো না, তুমি বেকার, তোমার মতামতের কোনো দাম নেই। এই কথাগুলো ধীরে ধীরে মানুষকে ভেঙে ফেলে, তার আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। আর একটা ভালো সঙ্গী ঠিক এই বিপরীত। সে আপনাকে জড়তা থেকে টেনে তোলে, বলে তুমি পারবে, তুমি চেষ্টা করো, আমি পাশে আছি, তোমার ওপর আমার ভরসা আছে। এই শব্দগুলো হোক ছোট, কিন্তু এই শব্দগুলোর শক্তি বিশাল, কারণ এগুলো মানুষকে বাঁচায়। অনেকেই ভাবে প্রেম মানে হাত ধরা, ঘুরতে যাওয়া, ছবি তোলা, কিন্তু আসল প্রেম হল যখন আপনি কষ্টে থাকেন, হতাশায় ভুগছেন, তখন কেউ এক কাপ চা হাতে এনে আপনাকে বলে, চিন্তা করো না, সব ঠিক হবে।
এই মুহূর্তটাই বলে দেয় সে আপনাকে সম্মান করে ভালোবাসে। তাই সম্পর্ক শুরু করার আগে কিছু বিষয় লক্ষ্য করুন, সে আপনার কথা মনোযোগ দিয়ে শুনে কিনা, সে আপনার ব্যর্থতায় পাশে থাকে কিনা, সে অন্যদের সামনে আপনাকে ছোট করে কিনা, সে আপনার পরিবার ও পেশার প্রতি শ্রদ্ধাশীল কিনা। এই প্রশ্নগুলোর উত্তরে যদি ইতিবাচক উত্তর পান, তাহলে বুঝবেন সে সত্যিই একজন ভালো সঙ্গী। আপনি যদি এমন একজনকে পান যে আপনাকে শুধুমাত্র ভালোবাসে না, বরং সম্মান করে, তবে সে সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। সম্মানবোধই সেই ভিত্তি যার ওপর ভালোবাসা দীর্ঘদিন দাঁড়িয়ে থাকে। একজন ভালো সঙ্গী আপনার হাত ধরবে তখন যখন সবাই ছেড়ে যাবে। সে চিৎকার করবে না, বরং কাঁধে হাত রেখে বলবে, ভুল হয়েছে, আবার শুরু করি। সে আপনাকে নিয়ন্ত্রণ করতে চাইবে না, বরং আপনাকে আপনার মতো করে গড়ে তুলতে সাহায্য করবে। একটা কথা মাথায় রাখবেন, যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা টিকে না। একটা সুন্দর সম্পর্ক গড়তে হলে শুধু প্রেম নয়, সম্মান আবশ্যক। তাই আপনি যদি নিজের জীবনের জন্য একজন সঙ্গী খুঁজে থাকেন, তাহলে আগে খুঁজুন সে আপনাকে কতটুকু সম্মান করে। ভালোবাসা সময়ের সাথে কমে যেতে পারে, কিন্তু সম্মান থাকলে সেই সম্পর্ক টিকবে আজীবন। ২ নম্বর গুণ, সে আপনার অনুভূতিকে গুরুত্ব দেয়, আপনার দুঃখ আনন্দ তার কাছে গুরুত্ব পায়। ভালোবাসা মানে শুধুই কথা বলা নয়, ভালোবাসা মানে কারো ভবিষ্যতের সঙ্গে নিজের ভবিষ্যৎ জড়িয়ে ফেলা। আর সেটি তখনই সম্ভব হয় যখন একজন সঙ্গী আরেকজনের অনুভূতিকে গুরুত্ব দেয়, বুঝতে চায় এবং মর্যাদা দেয়। অনেক সময় আমরা সম্পর্কের মধ্যে একটা বড় ভুল করি। আমরা ধরে নিই সে তো আমার সব জানে, কিন্তু সত্যি কি তাই? আপনার কষ্ট, ভয়, আশা, স্বপ্ন, এই সব সে কি আদৌ বুঝতে পারে, বুঝতে চায়? এখানে একটাই প্রশ্ন গুরুত্বপূর্ণ, সে আপনার অনুভূতিকে কতটা গুরুত্ব দেয়? আপনি যদি দুঃখ পান, সে কি দেখে? আপনি যদি কাঁদেন, সে কি বুঝতে চায় কেন? আপনি যদি চুপ থাকেন, সে কি প্রশ্ন করে তুমি ঠিক আছো তো? ভালো সঙ্গীর এই গুণটি একেবারে মৌলিক। একজন প্রকৃত সঙ্গী আপনার হাসিতে খুশি হয়, আপনার কষ্টে ব্যথা পায়। সে সবসময় আপনাকে জিজ্ঞাসা করবে, তুমি ভালো আছো তো? আজ তোমার মন খারাপ কেন? কিছু হলে আমাকে বলো। এই ছোট ছোট কথাগুলো একটানা ভালোবাসার দেয়াল গড়ে তোলে। কিন্তু বাস্তবে আমরা কি দেখি? অনেক সম্পর্কেই দেখা যায় একজন চুপ করে থাকে, অন্যজন তা বুঝতেই চায় না। সে ব্যস্ত থাকে নিজের ফোনে, নিজের কাজে, নিজের দুনিয়ায়। আপনার চোখের জল তার কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। আপনার মনের কথা বলতে গেলে সে বলে, আবার শুরু করলে, তুমি সবসময় এই রকম নরম, আমি বুঝতে পারি না। এমন একটা সম্পর্কে কেউ কি সুখী হতে পারে? একজন ভালো সঙ্গী কখনোই আপনাকে এমন বোধ করাবে না যে আপনি একা। সে আপনার প্রতিটি অনুভব বুঝতে চায়। আপনি যদি ক্লান্ত থাকেন, সে বলে, আজ আর কাজ করো না, আমি করে দিচ্ছি।
আপনি যদি কষ্ট পান, সে বলে, এসো কিছুক্ষণ গল্প করি। আপনি যদি হতাশ হন, সে বলে, এই সময়টাও কেটে যাবে, আমি পাশে আছি। অনেক সময় দেখা যায় একজন সঙ্গী বাইরের লোকদের খুব ভালো ব্যবহার করে, কিন্তু নিজের জীবনের মানুষটির দিকে নজর দেয় না। এই ধরনের সম্পর্ক ধীরে ধীরে একতরফা হয়ে পড়ে। একজন শুধু দিয়ে যায়, আরেকজন কেবল নেয়। এই ভারসাম্যহীনতা কখনোই টিকতে পারে না। ভালো সঙ্গী সেই যে আপনাকে বোঝে, শুধু আপনার কথা শুনে না, আপনার নীরবতাও শুনতে পারে। সে জানে কখন আপনি হাসছেন আর কখন শুধু মুখে হাসি ফোটানো। সে আপনাকে কোনো কিছু বলার আগেই বলে, তুমি ঠিক নেই, আমি জানি, কথা বলো আমার সাথে। এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, অনেক মানুষ অনুভব বোঝার ভান করে। সে শুনবে ঠিকই, কিন্তু মনের গভীর থেকে নয়। সে হয়তো বলে, আচ্ছা বলো কি হয়েছে, কিন্তু তার চোখ থাকবে ফোনে, মন থাকবে অন্য কোথাও। তাই আপনাকে খেয়াল রাখতে হবে, সে কি সত্যি অনুভব বোঝে, নাকি শুধু মুখে বোঝার ভান করে। ৩ নম্বর গুণ, সে আপনার উন্নতিকে ভালোবাসে, আপনার সফলতা ও স্বপ্নকে উৎসাহ দেয়। এবার যে গুণটি বলবো সেটি এমন একটি গুণ যা অনেক সম্পর্কেই অনুপস্থিত। এটি হলো সে আপনার স্বপ্ন ও উন্নতির পাশে থাকে কিনা। অনেকেই প্রেম করে শুধু নিজের স্বার্থে। তারা চায় আপনি শুধু তাকে সময় দিন, তাকে ভালোবাসুন, তার কথা মতো চলুন। কিন্তু আপনার যদি নিজের স্বপ্ন থাকে, তাহলে আপনি যদি কিছু করতে চান, এগোতে চান, তাহলে একজন ভালো সঙ্গী কখনোই আপনাকে থামাবে না। সে বলবে না, তুমি এত কাজ করো কেন, তোমার সময় আমার জন্য নেই। বরং সে বলবে, তুমি যা করতে চাও আমি তোমার পাশে আছি, চলো একসাথে করি। এটাই আসল ভালোবাসা। ভালোবাসা মানে একে অপরকে এগিয়ে যেতে দেওয়া। ভালোবাসা মানে একে অপরের ডানা হয়ে দাঁড়ানো, বেড়ি হয়ে নয়। অনেক সম্পর্কেই দেখা যায় একজন মানুষ নিজের স্বপ্ন নিয়ে কাজ শুরু করে, আর তার সঙ্গী তা সহ্য করতে পারে না। সে জ্বলে ওঠে, সন্দেহ করে বাধা দেয়। সে চায় আপনি তার কথা শুনে সবকিছু বাদ দেন। এই ধরনের মানুষ কখনোই ভালো সঙ্গী নয়, কারণ সে চায় না আপনি বড় হন, আপনি এগিয়ে যান। সে চায় আপনি সব ছেড়ে তার গোলাম হয়ে থাকুন। এটা ভালোবাসা নয়, এটা এক ধরনের মানসিক শোষণ। ভালো সঙ্গী কেমন হয় জানেন? সে আপনার স্বপ্ন শুনে বলে, তুমি পারবে, আমি জানি। আপনি রাতে কাজ করলে সে পাশে বসে বলে, তুমি একটু চা খাও। আপনি ব্যর্থ হলে সে বলে, এটা তো হতেই পারে, আমি আছি। এই রকম সঙ্গী সবসময় আপনাকে উৎসাহ দেবে। সে কখনো আপনার প্রতিযোগী হবে না, সে হবে আপনার চিয়ার লিডার। আপনি যদি কিছু পেতে চান, সে আপনার সাথে দৌড়াবে। এমন সঙ্গী যদি জীবনে পান, তাহলে জানবেন আপনি ভাগ্যবান। একটা সম্পর্ক তখনই সফল হয় যখন দুইজন একে অপরের উন্নতিতে খুশি হয়। আপনি যদি চাকরি পান, সে বলে তোমার জন্য গর্ব হচ্ছে। আপনি যদি কিছু করতে না পারেন, সে বলে এবার পারবে, আমি বিশ্বাস করি। এই ধরনের সম্পর্কেই শান্তি থাকে, এই ধরনের ভালোবাসাতেই পরিপূর্ণতা আসে। আপনি যদি কারো ভালোবাসায় এগিয়ে যেতে পারেন, তাহলে বুঝবেন সেই মানুষটি সত্যিই আপনার। ভালো সঙ্গী হবে সেই যে আপনার পেছনে দাঁড়িয়ে বলবে, তুমি এগিয়ে যাও, আমি আছি।
সে আপনার সফলতায় হাসবে আর ব্যর্থতায় আপনাকে শক্ত করে ধরে বলবে, চলো আবার শুরু করি। এই গুণ না থাকলে সম্পর্ক কেবল সময়ের প্রশ্ন। হতাশা, দুঃখ আর ক্ষোভ এসে ধ্বংস করে দেবে সবকিছু। তাই মনে রাখবেন, ভালো সঙ্গী আপনার উন্নতিতে ঈর্ষা করে না, বরং উৎসাহ দেয়। ৪ নম্বর গুণ, সে আপনার অভিমানকে ছোট করে না, বরং বুঝতে চায় কেন আপনি কষ্ট পেয়েছেন। ভালোবাসার সম্পর্ক মানেই সবসময় হাসি আনন্দে ভরা হবে এমন ভাবা ভুল। কখনো ভুল বোঝাবুঝি হবে, অভিমান হবে, কষ্টও হবে, কিন্তু সেই সময়টায় সঙ্গী কেমন আচরণ করে সেটাই দেখিয়ে দেয় সে কেমন মানুষ। অনেক সঙ্গী আছে যারা যখন আপনি কষ্ট পান তখন বলে, আবার কি হলো, তুমি তো সবসময় এমন করো, অভিমান না করে বড় হও। এই কথাগুলো খুব ছোট মনে হলেও একজন মানুষের হৃদয়কে ধ্বংস করে দিতে যথেষ্ট। ভালো সঙ্গী কখনোই আপনার অভিমানকে ছোট করে না, বরং সে বোঝার চেষ্টা করে আপনি কেন কষ্ট পেয়েছেন, কোথায় ভুল হলো, আপনি কেন এইভাবে চুপ হয়ে গেলেন। কারণ একজন সত্যিকারের সঙ্গী জানে আপনি যদি অভিমান করেন তার মানে আপনি এখনও আশা করেন, বিশ্বাস করেন, ভালোবাসেন। কারণ অভিমান শুধু তার কাছেই হয় যাকে নিজের বলে মনে হয়। ভালো সঙ্গী কেমন হয় জানেন? সে যদি দেখেও আপনি মুখ গোমড়া করে আছেন, সে চুপ করে বসে থাকবে না। সে আপনার কাছে এসে বলবে, তুমি মন খারাপ করে আছো কেন? আমার কোনো কথায় কষ্ট পেলে? তুমি চুপ কেন? আমি যদি কিছু ভুল করে থাকি বলো। এই কয়েকটি কথার মধ্যে লুকিয়ে আছে ভালোবাসার আসল রূপ। এই কথাগুলোর মধ্যে আছে আপনার প্রতি যত্ন, আন্তরিকতা, সম্মান। অন্যদিকে যে সঙ্গী আপনার অভিমানকে গুরুত্বই দেয় না, বরং বলে, এই সব নাটক করো না, তুমি তো সব কিছুতেই রাগ করো, তাকে ভালোবাসা দেওয়া মানেই নিজেকে ধ্বংস করা। ভালো সঙ্গী আপনার ছোট ছোট অভিমানকে বুঝতে চেষ্টা করে। সে জিজ্ঞেস করে, তুমি এত চুপ হয়ে গেলে কেন? সে বলে, তোমার মন খারাপ হলে আমার দিনটাই খারাপ লাগে। এই ভালোবাসা শুধু কথায় নয়, মন থেকে আসে। আপনার অভিমানকে গুরুত্ব দেওয়া মানে সে আপনাকে মানুষ হিসেবে সম্মান করে। সে বোঝে আপনি নিঃশব্দে যতটুকু কষ্ট অনুভব করেন সেটিও মূল্যবান। অনেক মানুষ কষ্ট পেলে একা হয়ে যায়, আর তখন যদি পাশে থাকা মানুষটি বলে, তুমি সবসময় এমন করো, তাহলে সেই সম্পর্ক আর বাঁচে না। সেখানে ভালোবাসা থাকে না, থাকে শুধু বোঝা। কিন্তু একজন ভালো সঙ্গী কাঁদতে কাঁদতেও বলবে, তোমার চোখে জল দেখলে আমার ভেতরটা কেঁপে ওঠে, তুমি কথা বলো না কেন, প্লিজ বলো, আমি শুনতে চাই। এটাই ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। এটাই বোঝায় সে শুধু প্রেমিক বা প্রেমিকা নয়, সে আপনার আত্মার সাথী। অভিমান মানেই একটা কষ্টের ভাষা। এটি তখনই হয় যখন আপনার ভেতরে ভালোবাসা থাকে, আশা থাকে। আর সেই সময়টিতে যদি কেউ পাশে দাঁড়িয়ে বলে, তুমি মন খারাপ করো না, আমি পাশে আছি, তবে সেই মানুষটি হারালে সারা জীবন আফসোস করতে হবে।
ভালো সঙ্গী কখনোই আপনার দুঃখকে অকারণ মনে করে না। সে জানে আপনি অভিমান করছেন মানে কিছু একটা আপনাকে কষ্ট দিয়েছে। সে চেষ্টা করে নিজের ভুল স্বীকার করতে, আপনাকে বোঝাতে, আপনাকে আগলে রাখতে। অনেক সময় আমরা বলি না কিছু, শুধু চুপ করে থাকি। ভালো সঙ্গী তখনও বুঝে যায় আজ তুমি আগের মতো হাসছ না। সে কিছু না জেনেও জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো তো? এই প্রশ্নটা শুনলেই মনে হয় এই মানুষটা বুঝি আমার, এই মানুষটার কাছে আমি নিরাপদ। তাই মনে রাখবেন, যে সঙ্গী আপনার অভিমানকে বোঝে সেই ই আপনার ভালোবাসার যোগ্য। সেই ই সেই মানুষ যাকে আপনি সারা জীবন ভরসা করতে পারেন। আপনি যদি ভালোবাসেন তাহলে বোঝার চেষ্টা করুন, আর যদি চান কাউকে ভালোবাসতে তাহলে প্রথমেই শেখেন সে কি অনুভব করে। সম্পর্কে ভুল হবে, অভিমান হবে, চোখে জল আসবে, কিন্তু যদি দুজনেই চায় তাহলে সেই সম্পর্ক সব ঝড় সামলে ঠিকই দাঁড়িয়ে যাবে। তাই শেষ কথা একটাই, ভালোবাসতে হলে শুধু হৃদয় নয়, বোঝার ক্ষমতা লাগবে। আর বোঝার মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে গভীর ভালোবাসা।